ফ্রিল্যান্সিং করার তো অবশ্যই সুযোগ আছে। আপনি আপনার যেকোনো আপনি যেমন আমি যদি রিমোট জবের কথা, রিমোটলি বলে একটা ওয়েবসাইট আছে বা এরকম আরো অনেক ইনডিড বা যেকোনো প্ল্যাটফর্মে আপনি হচ্ছে জাস্ট আপনি যদি LinkedIn এ গিয়ে আপনি জাস্ট জব ক্যাটেগরিতে রিমোট লিখে দেন, আপনি রিমোট কিন্তু প্রচুর জব অপরচুনিটিস দেখতে পাবেন। এবং আপনি ঘরে বসেই কিন্তু আপনি ইউরোপ অথবা যেকোনো কান্ট্রির হচ্ছে আপনি জব গুলো আপনি এভেইল করতে পারবেন। ঠিক আছে? সো MERN কিন্তু আপনার রিমোট জবের ক্ষেত্রেও খুবই হেল্পফুল। প্লাস ফ্রিল্যান্সিং এর কথাও যদি বলি, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রেও হচ্ছে MERN আপনাকে ভালোই হেল্প করবে। যেমন আপনি যদি ফাইবার বা Upwork এ গিয়ে আপনি জাস্ট গিগ গুলো দেখেন, Fiverr এ গিগ গুলো বা Upwork এ গিয়ে যদি আপনি জাস্ট প্রজেক্ট প্রপোজাল গুলো দেখেন, আপনার MERN এ কিন্তু অনেক অপরচুনিটিস গুলো দেখতে পারবেন। এবং প্রতিনিয়ত কিন্তু আপনি যদি স্পেসিফিকলি পুরো MERN ও যদি না দেখেন, আপনি এমন হয়তো দেখতে পারেন যে React JS আপনি শুধু ফ্রন্ট এন্ড এ কাজ চাচ্ছেন বা আপনাকে জাস্ট একটা SDK develop করে দিচ্ছে ইন্টিগ্রেটেড উইথ React, এরকমও আপনি কাজ দেখতে পারেন। বা আপনার হচ্ছে Node Express দিয়ে আপনাকে হয়তো একটা ওয়েব RTC বানাতে দিচ্ছে, আপনার একটা লাইভ সকেট বানাতে দিচ্ছে, এরকম। তার মানে আপনি not necessarily যে আপনি পুরো MERN নিয়ে একটা প্রজেক্ট পাবেন, বাট আপনি হতে পারে ফ্রন্ট এন্ড এ React এর সাথে কোনো একটা টুল কিট বা কোনো একটা কোনো ইন্টিগ্রেশন এই রিলেটেড কাজও করতে পারছেন। বা আপনি হয়তো ব্যাক এন্ড Node Express এর সাথে হয়তো আপনি একটা ওয়েব RTC বা কোনো একটা চ্যাটিং সিস্টেম, ঠিক আছে, বা লাইভ কমিউনিকেশন এরকম কিছু একটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এরকম অনেক আপনি জব পোস্টিং বা আপনি গিগস দেখতে পারেন বা প্রজেক্ট প্রপোজালও দেখতে পারেন আপনি Upwork। So আপনি যদি, হ্যাঁ, যেটা বলেছিলেন যে অ্যাক্রোনিমে বা আপনি যদি আলাদা আলাদা করে শুধু আপনি React JS job opportunities, React JS job in 2025 বা Node Express বা back end jobs in 2025, so এভাবে দিলেও কিন্তু আপনি অনেক জব পোস্টিং বা জব দেখতে পারেন এবং এগুলোর অপরচুনিটিস কিন্তু আছেই।